হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুপর্ণা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন আছে, প্লিজ ভিডিওটা সবাই শুরু থেকে দেখো, কেউ স্কিপ করে যেও না। আর মানে কি বলি, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর প্লিজ কমেন্ট করে যেও কেউ কোথা থেকে দেখছো আর কীরকম রয়েছে। ঠিক আছে, চলো শুরু করা যাক। বাড়ি ফিরে এসে তোমাদের বলছিলাম না, বাড়ি ফেরবার জন্য ভীষণ মনটা খারাপ। তো বৃহস্পতিবার দিনকে আমি বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে আসার পরের দিনের এটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। যে এত কাজ বেড়ে গিয়েছিল, সকাল সকাল উঠেছি, উঠে এই যে জামা কাপড় কেচে সব ছাদে এসেছি, ছাদে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, দেওয়ার পর ছাদটা পুরো ঝাঁট দেবো। ঠিক আছে, সবাই বলে যে বাড়িতে বাড়ির বউদের কী কাজ থাকে, এই যে মানে সারা দিন কাজ করে যায়, কাজ আর ফুরোয় না। তো চলো তাড়াতাড়ি ছাদটা ঝাঁট দিয়ে নিই, নিচেও কিছুটা কাজ আছে যেটা তোমাদের সাথে শেয়ার করে ওটা হয়নি। তো এই যে দেখো ছাদটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই, চলো ঝাঁট দিয়ে এসে আসছি কথা বলতে, দেখতে থাকো। আর দেখো আমাদের পায়রাগুলো একবার বাইরে বেরাচ্ছে, একবার ভিতরে ঢুকে যাচ্ছে, মানে ছাদ ঝাড় দিচ্ছি তো ওরাও একটু ভয় পাচ্ছে। আর এই শীতকালে না শীতের রোদটা না খুব ভালো লাগে, তাই এই রোদটা না গায়ে লাগছে না। এমনিও গাছের জন্য বেশ কিছুটা জায়গা ছাওয়া পড়ে রয়েছে, তবে রোদ্দুরটা বেশ ভালো লাগছে। তো চলো, আর আমার নিজের হাতে বানানো নীলকণ্ঠ গাছটায় এত সুন্দর ফুল হয়েছে, সেটাই চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দাঁড়াও আসছি। খুব ফুল ফুটেছে গাছটা, তবে ফুল আমি তুলি না আর কাউকে তুলতেও দিই না, কারণ আমি বীজ করবার জন্য রেখেছি এই যে গাছটা। এই গাছে না বীজ মানে চট করে আসতে চায় না, তো বীজ হয়ে যাক, তারপর গাছের ফুল নিজেও তুলবো আর সবাইকে তুলতেও দেবো। দেখো গাছ ভরে ফুল এসছে। আর এই যে এত জামা কাপড় কাচা হয়েছে, এখনও প্রচুর জামা কাপড় বাকি রয়েছে। আর এই যে ছাদটা ঝাড় দেওয়ার পর এইরকম দেখতে লাগছে, ভালো লাগছে না পরিষ্কার হবার পর। তো চলো নিচে যাওয়া যাক। আর এই আমাদের বাড়ির না চারিপাশে গাছ, তো শীতকালে না রোদ্দুরটা একটু কমই আসে। তো নিচে এসে ঘরের কাজ করে রেডি হয়ে গিয়েছিলাম একটু বাজারে। অনেকদিন বাড়িতে ছিলাম না, তো বাড়িতে বাজার বলতেও কিছু ছিল না। তা রান্নার তাড়াহুড়োর জন্য আর কি বাজার করে এনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রান্নাটাই একবারে তোমাদের সাথে করে নেওয়ার পর শেয়ার করবো। রোদ্দুরে এসেছি তো গরম লেগে গেছে, হেঁটে গেছি অনেকটা, আর হেঁটে এসেছি।
তো চলো একটু বসে জল খেয়ে নিই, নিয়ে তোমাদের সাথে রান্নাটা একটুখানি শেয়ার করবো, কারণ আজকে প্রচুর তাড়াহুড়ো, হাতে সময় কম আর কাজ অনেকটা বেশি। তো এই যে জল খাচ্ছি, খেয়ে নিই, নিয়েই রান্না জোগাড় করবো। আজকে আর স্নান করা হয়নি। তো আমাদের বাড়িতে একটা বউ আসে আমার সাথে মাঝে মাঝে গল্প করতে, আর এই যে দেখো সেই এসে আমি তাড়াহুড়ো করছি বলে মাংসের আলুটা কেটে রেখেছি, ও ভেজে দিচ্ছিলো, আর আমি এদিকে সব জোগাড় করছিলাম। এই মাংস ধুয়ে রেখেছি, বেগুন ভাজা হয়ে গেছে, আর ওই যে মশলা করে রেখেছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব একসাথে বেটে নিয়েছি। আর এই যে কাঠফাটগুলো ওইখানটা ওইরকম হয়ে আছে না, সব গোছাবো। এই যে ও চলে গেছে, এবার আমি বসেছি রান্না করতে। মাংস কষা খুব মানে কষিয়ে নিচ্ছি, এবার ওর মধ্যে মশলা দেবো। এই যে এই চিকেন মশলাটা দিয়ে নিলাম। নেবার পর এবার ওর মধ্যে লঙ্কা, না প্রথমে দিয়েছি নুন, তারপর দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে তারপরে দেবো গরম মশলা ফুটে গেলে। তো যাই হোক, মাংস এদিকে হচ্ছে হোক, এদিকে মাংস বসিয়ে দিয়ে না আমার না সবসময় কাঠের জালে রান্না, এইগুলো সব গুছিয়ে নিয়ে এবার কলে যাবো। কলে জল এসে গেছে। আর আমাদের বাড়ির বিড়ালটা দেখো, ওই দেখো রান্না করছি গন্ধ পেয়ে গেছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। যাই হোক, বটিটা ওই পাশে রেখে এবার এগুলো গুছিয়ে নিয়ে সব কলপাড়ে চলে যাব। দিয়ে একবারে স্নান টান করে এই যে শীতের আমেজ পড়েই গেছে, বুঝতেই পারছো, বডি লোশন টোশন মেখে এই সেই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, ভাঁজ করছি, করে নিয়ে এবার আলমারিটা যাব গোছাতে। সারা দিন আজকে কাজ করে উঠতে পারিনি। এই যে জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, এই যে নিয়ে এসে রাখবো। আর আলমারিটার যা অবস্থা, সম্পূর্ণটা সুন্দর করে গোছাবো। চলো গুছিয়ে নিই, দেখতে থাকো ততক্ষণ তোমরা। ভালো করে না একটু মুছে নিচ্ছি, অনেকদিন একটানা বন্ধ ছিল তো। যে দিয়ে এবার এগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখবো। মানে সে গরমে যেসব হাত কাটা নাইটি, হাত কাটা কুর্তি, সেগুলো সব ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার শীতের সব ফুল হাতা নাইটি, ফুল হাতা কুর্তি এগুলো সব বের করে ওর মধ্যে গুছিয়ে রাখছি। ওড়না, প্যান্ট এগুলো আলাদা আলাদা করে রাখছি সব। শাড়ির তাকটা এখানে ভেবেছিলাম কিন্তু ধরবে না, শাড়িটা ওখানেই থাকবে, ব্লাউজ আর সায়াগুলো আলাদা করে নিচটায় নামিয়ে নিচ্ছি। আর এগুলোই গোছাতে গোছাতে আমাদের বিয়ের উত্তুরি বলে না, আর ওড়নাটা আর গাঁটছড়াটা খুঁজে পেয়েছি। এটা এক বছর হতে যাচ্ছে বিয়ে, সেগুলোকে জলে দিতে হবে জানো তো।
তো ওর জামা কাপড়গুলো নিচ থেকে ওপর দিকে তুলে রাখলাম, আর এই প্লাস্টিকগুলো সুন্দর করে ভাঁজ করে এদিকে রেখে দিচ্ছি। আর এই যে শীত পড়ে গেছে, টুপি সোয়েটার সব বের করছি, রোদ খাওয়াবো, কারণ আমাদের এদিকটা না ভালোই শীত পড়ে গেছে। আর আমার ঘরটা একটু বেশি খোলামেলা তো, যার কারণে ঠান্ডায় থাকা যাচ্ছে না। তো যাই হোক, এই যে সব নামাচ্ছি, নামাতে গিয়ে শাড়িগুলোই সব ওই যে পড়ে গেছে, ওগুলোকে ঠিক করি। চলো, আমার আলমারি গোছানো প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এর মধ্যে ও চলে এসছে। আর স্নান করার আগে না, ওই যে রান্নার জায়গাটা দেখছিলে না, কাঠগুলো কীরকম অগোছালো হয়েছিল। বাড়ি না থাকলে যা হয়, একটা বাড়ির ঘরের বউ যদি ঘরে না থাকে, ঘর দোর সবসময় অগোছালো হয়ে থাকে। তো ওইগুলোকেও গুছিয়ে এক সাইডে রাখলাম, রেখে তারপরে মানে ওর স্নান করে আস্তে আস্তে না আমার মশলার জায়গাটাও গোছানো হয়ে যাবে। চলো, খুব ফাস্ট কাজ করেছি। এই যে আমার আলমারি গোছানো কমপ্লিট। দেখছিলাম চাবি দিয়ে যে চাবি দেওয়া যায় কিনা, দেখছি না নিচের জায়গাটায় চাবি কিছুতেই দেওয়া যাচ্ছে না। এই যে যাই হোক, ওরমভাবেই রেখে দিলাম, কিছু করার নেই যেহেতু চাবি দেওয়া যাচ্ছে না। আর এই যে ওগুলোকে রোদ খাওয়াবো সব। এই আমার আলনা গোছানো কমপ্লিট, আলমারিও গোছানো কমপ্লিট। আর এই যে এগুলো রোদ খাওয়াবো সব, আর ওই ওপরের ওইগুলো সব কাচাকুচি করতে হবে, এখনও এত কাঁচা বাকি। আর এই যে এই দেখো কি সুন্দর ভালো লাগছে না, পরিষ্কার পরিষ্কার লাগছে না, সব কি সুন্দর গুছিয়ে রেখেছি। আর ওই বালাপোষটা না কাচতে হবে, অনেক দিন ধরে রয়েছে। আর এই যে কৌটোগুলো অগোছালো হয়ে আছে, এগুলো গুছিয়ে নেব। তো চলো, তোমাদের সাথে তখন তো রান্নাটা পুরো শেয়ার করতে পারিনি কী কী রান্না করেছি, তো চলো দেখাই কী কী রান্না করেছি। কাঠের জালেই আমার সবসময় রান্না হয়, গ্যাস আমার তোলা হয় না। এই যে ভাত, আর এই যে এখানে বেগুন ভাজা, আর নিচে লাল লাল ঝাল ঝাল মাংসর তরকারি। আর এই সময় না ওকে জিজ্ঞেস করছিলাম যে গরম জল বসানো রয়েছে উনুনের ওপর, তুমি কি গরম জলে স্নান করবে? ও বললো কি যে না, ও গরম জলে স্নান করবে না, পুকুরে যাবে স্নান করতে। আমি বললাম তাহলে তাড়াতাড়ি স্নান করে এসো। আর সেই ফাঁকেও আমি আর একটুখানি যেটুকুনি ঘর আছে সেটুকুনি গুছিয়ে নেবো। যাই হোক, নিয়ে খেয়ে দিয়ে একটুখানি ঘুম দিয়ে, এই যে সন্ধেবেলা ঘুম থেকে উঠে একটু রেডি হয়েছি, একটু দোকানে বেরিয়েছিলাম যে কাজের জন্য, সে কাজ তো হয়নি। শেষমেশ এই যে পাপড়ি চাট আর ওই অল আউটের একটা তেল, কারণ খুব মশা হয়েছে।
আর একটা পিঁপড়ে আরশোলার জন্য একটা চক কিনে বাড়ি চলে আসি। আর রাত্রিরে সেরম কিছু শেয়ার করার ছিল না, কারণ দুবেলার রান্না একবারে করেছিলাম। তো সেই জন্য আজকের ভিডিওটা এত অবধি। যদি ভালো লেগে থাকে সাপোর্ট করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতেও ভুলো না। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে, আগামীকাল।